শিশুকে মোবাইল দেওয়া উচিত কি না, এর উত্তর নির্ভর করে বিভিন্ন বিষয়ের ওপর। সাধারণভাবে শিশুরা যদি কোনো খেলা, গান বা শিক্ষামূলক অ্যাপ ব্যবহার করে, তবে তা তাদের জন্য উপকারী হতে পারে। কিন্তু যদি তারা শুধুমাত্র বিনোদনের জন্য মোবাইল ব্যবহার করে, তবে তা তাদের জন্য ক্ষতিকর হতে পারে। শিশুকে মোবাইল ব্যবহারের সুবিধা: শিক্ষামূলক অ্যাপ এবং গেম মোবাইল ব্যবহার করে শিশুরা বিভিন্ন শিক্ষামূলক অ্যাপ এবং গেম খেলতে পারে, যা তাদের জ্ঞান এবং দক্ষতা বৃদ্ধি করতে সাহায্য করে। শিশুদের হাতে মোবাইল ফোন তুলে দেওয়ার আগে কিছু বিষয় বিবেচনা করা উচিত। শিশুকে মোবাইল দেওয়ার সুবিধা: শিক্ষামূলক কাজে ব্যবহার। বিভিন্ন শিক্ষামূলক অ্যাপ, অনলাইন ভিডিও এবং এই বুক ব্যবহারের মাধ্যমে শিশুদের শেখায় প্রক্রিয়াকে উন্নত করা যেতে পারে, শেখার প্রক্রিয়াকে উন্নত করা যেতে পারে। যোগাযোগ মাধ্যম: মোবাইল ফোন ব্যবহার করে শিশুরা তাদের ফ্রেন্ড, পরিবার এবং বন্ধুদের সাথে ভিডিও কলিংয়ের সাহায্যে যোগাযোগ করতে পারে এবং তাদের মন সেখানে আরও বেশি ভালো হয়ে যাবে, তারা তার বন্ধুদের, স্কুল ফ্রেন্ড, টিউশন ফ্রেন্ডদের ভিডিও কলে দেখলে। তারপর হচ্ছে বিনোদন। মোবাইল ফোন বিভিন্ন ধরনের বিনোদনমূলক সামগ্রী, যেমন খেলা, গান এবং ভিডিও সরবরাহ করতে পারে, যা শিশুদের সময় কাটাতে সাহায্য করে। শিশুকে মোবাইল দেওয়ার সুবিধা, দৃষ্টিভঙ্গির ওপর প্রভাব, মোবাইল ফোন ব্যবহার, সরি, শিশুদের মোবাইল দেওয়ার অসুবিধা। অসুবিধা হচ্ছে দৃষ্টিভঙ্গির ওপর প্রভাব। মোবাইল ফোন ব্যবহারের ফলে শিশুদের দৃষ্টিশক্তি দুর্বল হতে পারে। শারীরিক কার্যকলাপের অভাব। মোবাইল ফোন ব্যবহারের কারণে শিশুরা শারীরিক কার্যকলাপের প্রতি আগ্রহ হারাতে পারে। আচরণগত সমস্যা। অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার শিশুদের মধ্যে আচরণগত সমস্যা সৃষ্টি করতে পারে। মানসিক স্বাস্থ্য। অতিরিক্ত মোবাইল ফোন ব্যবহার শিশুদের মধ্যে মানসিক স্বাস্থ্য সমস্যা, যেমন উদ্বেগের মতো সমস্যা তৈরি করতে পারে। সৃজনশীলতা। মোবাইল ফোন ব্যবহারের ফলে শিশুদের মধ্যে সৃজনশীলতা কমে যেতে পারে। মোবাইল ফোন ব্যবহারের সঠিক নিয়ম। বয়স: 16 বছরের কম শিশুদের মোবাইল ফোন ব্যবহার না করাই ভালো। ব্যবহারের সময়: শিশুদের মোবাইল ফোন ব্যবহারের সময় সীমিত করা উচিত।
রাত্রে ঘুমানোর আগে এবং সকালে ঘুম ভাঙার পর প্রথম 1 থেকে 2 ঘন্টা ফোন ব্যবহার করা উচিত না। ব্যবহারের সময়সীমা: দিনের বেলা 30 মিনিটের বেশি ফোন ব্যবহার করা উচিত না। সতর্কতা: শিশুদের মোবাইল ফোন ব্যবহারের সময় তাদের কার্যকলাপের ওপর নজর রাখা উচিত এবং তাদের ফোন ব্যবহারের সময়সীমা নির্ধারণ করা উচিত। তারপর হচ্ছে অন্যান্য কার্যকলাপ, যেমন মোবাইল ফোন ব্যবহারের পরবর্তীতে শিশুদের খেলাধুলা, বই পড়া এবং অন্যান্য সৃজনশীল কার্যকলাপের প্রতি উৎসাহিত করা উচিত। বিশেষজ্ঞদের মতে শিশুরা মোবাইল ফোন ব্যবহারের জন্য উপযুক্ত না, তবে উপযুক্ত বয়স এবং সঠিক ব্যবহারের মাধ্যমে মোবাইল ফোন শিশুদের জন্য উপকারী হতে পারে। মোবাইল ফোন ব্যবহারের সময় অভিভাবকদের সচেতন থাকা উচিত এবং শিশুদের মোবাইল ফোন ব্যবহারের সঠিক নিয়ম সম্পর্কে জানতে হবে। এটাই ছিল আজকের ভিডিও।